V O A সিক্সটিতে স্বাগত জানাচ্ছি আমি তাহিরা কিবরিয়া। সংক্ষেপে আমেরিকার কিছু খবর।
যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন এবং প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন সোমবার ওয়াশিংটনে ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের সঙ্গে বৈঠক করার কথা আছে। তাদের আলোচ্য বিষয় হবে গাজার যুদ্ধ এবং বৃহত্তর সংঘাতের ঝুঁকি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন ও তার পূর্বসূরি ও রিপাবলিকান প্রেসিডেন্ট পদপ্রার্থী ডনাল্ড ট্রাম্প বৃহস্পতিবার তাদের প্রথম বিতর্কে অংশগ্রহণ করতে যাচ্ছেন। তার প্রস্তুতিতে বাইডেন ক্যাম্প ডেভিডে যখন বিতর্ক মহড়া করছেন তখন ট্রাম্প অনানুষ্ঠানিক নীতি বিষয়ক অধিবেশন করছেন। যুক্তরাষ্ট্র জুড়ে সপ্তাহান্তে দশ কোটিরও বেশি মানুষ তাপপ্রবাহ সতর্কতার আওতায় ছিল এবং ফিলাডেলফিয়ায় সপ্তাহান্তে রেকর্ড মাত্রায় গরম তাপমাত্রা ছিল।
আজ এ পর্যন্তই। Tahira Kibria, Voice of America, Washington.